ছোট সময়ে সেই দিনগুলো অনেক মিস করছি। এখন দেখা গিয়েছে সংসার, স্বামী, সন্তান সব কিছুর মায়ার বাঁধনে নিজেকে বেঁধে ফেলেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছে যারা আজকে ভিডিও দেখবেন অবশ্যই ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দূরে কোথাও তো আর ঘুরতে যাওয়া হচ্ছে না, তো বছরের বেশি সময়টা জুড়েই তো যেহেতু আমাদের ঢাকাতেই থাকতে হয়, তো আর বাহিরে তো আর তেমন যাওয়া হয় না, যেহেতু বাচ্চা আছে আর আমার লং জার্নি করতে অনেক কষ্ট হয়ে যায়, আমার থেকেও বেশি হয় অরণির। সাধারণত আমরা যখন বাড়িতে যাই দেখা যায় বাসে করে গেলে ও বমি টমি করে মানে একদম অসুস্থ হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, অনেক খুবই খারাপ অবস্থা হয়ে যায়। যাই হোক, তো ঢাকার ভেতরে যেহেতু থাকি মাঝে মধ্যে দেখা যায় কোথাও একটা ঘুরতে যাওয়া হয়, তার ভিতরেও কিছু পছন্দের জায়গা আছে, তার ভিতরে হচ্ছে দিয়াবাড়ি। এই তো কিছুদিন আগে আপনাদের সাথে ব্লগে একটা শেয়ার করেছি, আমরা দিয়াবাড়িতে গিয়েছিলাম। তো আজও ভাবছি অরণির বাবার যেহেতু অফিস ছুটি ছিল তো এর জন্য সবাই মিলে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, খাওয়া দাওয়া করতে করতে প্রায় অনেক লেট হয়ে গিয়েছে, বিশেষ করে অরণির। ও অনেক সময় করে ভাত খাবে, একটু সময় খাবে, আবার রেস্ট নিবে, আবার খাবে, আবার রেস্ট নিবে। তো একবার বলেই দিয়েছি তোমার যেহেতু লেট হবে আজকে যাবই না। সে কি আর সেই কথা শুনে ভাত পুরো কমপ্লিট না করেই খাওয়া শুরু করে দিল বাবার কাছে বায়না। তো এক কথায় আমরা রেডি টেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। একদম প্রায় সন্ধে সন্ধে নেমে এসেছে, আবহাওয়া দেখেই বোঝা যাচ্ছে যে আবহাওয়াটা একদম সন্ধে নেমে এসেছে। যাই হোক, তো অ্যাট লাস্ট আমরা যেহেতু বাইক নেইনি, বাইক ছাড়া রিক্সা করে গিয়েছি। আর মাঝে মধ্যে আমার বাইকে বেশি ঘুরতে ভালো লাগে। অরণির বাবার প্ল্যান ছিল যে বাইক নিবে না, রিক্সা করেই যাবে, সেটা তো আর আমি জানতাম না, আমি যেহেতু বাইকের চাবিও নিয়ে এসেছি। যাই হোক, নিচে এসে শুনলাম বাইক নিবে না। এরপরে বাইক না নেওয়ার কারণ হচ্ছে এই যে নৌকা, নৌকাতে ওঠার সময় দেখা গেছে বাইকটা রেখে যেতে হবে, বাড়তি একটা প্যারা নিতে হবে, তো এর জন্য আর বাইক নেওয়া হয়নি। বাসা থেকে বের হওয়ার আগেই আমাদের প্ল্যান ছিল আজকে দিয়াবাড়িতে গেলে আমাদের মূল কাজই থাকবে এই যে নৌকাগুলো, ওগুলোতে ওঠা। আর অর্ণি অনেকবার বলছিল যে ও নৌকাগুলোতে উঠবে, আর এটাতে তিনজন করে ওঠা যায়। যাই হোক, অ্যাট লাস্ট আমরা আসার পরে এখানে দেখি প্রচুর সিরিয়াল, এতগুলো মানুষ এখানে ওঠার আর কোনো সময় আমরা পাইনি বা সুযোগও খুঁজে পাইনি। যাই হোক, তো কাশবনে আমরা অনেকটা সময় ঘুরে ফিরে বেরিয়েছি। আর এখানে যেহেতু মেট্রো রেল গিয়েছি, ওটাও আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, খুবই সুন্দর একটা দৃশ্য ছিল। এরপরে আমরা আইসক্রিম, পাঁপড় এগুলো খেয়েছি, কে কোনটা আইসক্রিম খাবে এগুলো পছন্দ অনুযায়ী খেয়ে নিয়েছি। আর বিশেষ করে খেতে গেলে দেখা যায় অরণি একটা নিবে তার পছন্দের, আমি একটা নিব, তো মা মেয়ে শেয়ার করে খাবো, আর অরণির বাবা একটা নিবে, তো তিনজনই মোটামুটি শেয়ার করে খেয়ে নিই। যাই হোক, এখানে অনেকটা সময় জ্যামে পড়ে গিয়েছে, আর জ্যামের যে পরিমাণে গাড়ির গরম। এরপরে অ্যাট লাস্ট আমরা বাসায় চলে আসলাম। ছোট্ট একটা ভিডিও শেয়ার করা।